হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমরা অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে অনুষ্ঠান, আর তোমরা দেখতে পাবে কিসের অনুষ্ঠান। আর এখানে দেখো সব কিছু প্রিপারেশন চলছে, সব জিনিসপত্র রাখা হয়েছে, ক্যাটারের সব জিনিসপত্র চলে এসেছে। এখানটায় দেখো এই যে তেল বাজার সব কিছুই আছে। আর এই জায়গাটা হচ্ছে এখানে রান্নাবান্না করা হবে, সব কিছু রাখা জিনিসগুলো আনা হয়েছে রান্নার জন্য। আর এখানে দেখো আমার মেয়েকেও দাদু মশারি পরে দিচ্ছে, বলছে আমাকে শাড়ি পরে দাও। আর এখানে আমি লোকজনদের জন্য চা করছি। এখানে পানির ডালা সাজানো হয়েছে। এখানে একটা জেঠু এসেছে বাড়িতে, বাবা এখানে বসে আছে, এটা হচ্ছে আমার বাবা। আর আমার বাবা এসেছে, আমার ঠাকুরমা। আর এখানে দেখো এই যে ডাঙ্কা সব কিছু রাখা হয়েছে। আজকে আমাদের বাড়িতে যে অনুষ্ঠান হচ্ছে সেটা হচ্ছে আমার বর আর আমি, আমরা দুজনেই আজকে আমরা মন্ত্র নেব, গুরু মন্ত্র নেব, মানে আমরা দীক্ষিত হবো আজকে। আর এখানে প্রিপারেশন চলছে দেখো এই যে। আর যারা আমাদের গুরু ভাইরা আছে, গুরু দিদিরা আছে, এরা সবাই এসছে এখানে। দেখো এই যে অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে, ডাঙ্কা বাজছে এখানটায়। আমাদের গুরু বাবা চলে এসেছে, গুরুমাও এসেছে সাথে। আর এখানে প্রিপারেশন চলছে, দেখতে পাচ্ছ এই যে। আর আমার হাজব্যান্ড দেখো এখানে ধুতি পরেছে, ধুতি পরে আমি আমি পরে দিয়েছি, ধুতি পরতে পারে না। আর এখানে রয়েছে সকালের খাবারের রান্না, যেটা আমরা সকালে সবাই বাড়ির লোকেরা খাবো। মন্ত্র হয়ে যাওয়ার পর তাদের জন্য রান্না বান্না চলছে, ডাল এসব। আর এখানে দেখো এই যে ঠাকুমা, ঠাকুমার এখানে পুজো করছে বাবা, মা আর কাকি, এরা সবাই মিলে বাবা ঠাকুমার পুজো করছে। প্রথমে ঠাকুমার পা ধোয়ানো হয়েছে, তারপরে পুজো করা হয়েছে। এখন সবাই মিলে নমস্কার করবে, এখন সবাই মিলে করছে পুজোটা। মানে প্রথম কাজ মা বাবার পুজো থেকে শুরু হয়, এটা অনেক শুভ কাজ, সেই কারণে আগে বড়দের আশীর্বাদ, তারপরে এই যে তারপরে আমরা যে চলে আমরা এই যে মা বাবার পা ধুয়ে তারপরে মা বাবার পুজো করছি দুজনে মিলে, দুই হাজব্যান্ড ওয়াইফ। যেহেতু আজকে আমাদের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, সেই কারণে আগে বড়দের আশীর্বাদ, তারপরে আর জীবনের মানে ছেলে মেয়েদের জীবনের প্রথম গুরু হচ্ছে তারা মা বাবা। এই যে আমাদের মা বাবা সবাই আছে, এই যে আমার বাবা, আমি এখন আমার বাবার পুজো করব। প্রথমে তো আমি এই যে তেল নিয়ে পায়ে একটু তেল মেখে দিলাম বাবাকে ভালো করে, দু পায়ে তেল। আর আমি না আজকে মাকে খুব মিস করছিলাম, আমার মাকে, মা হলে আরও ভালো হতো। যাই হোক, মার সঙ্গে ফোনে কথা হয়ে গেছিলো। আর দেখো এই যে পা ধোয়ানো হয়ে গেছে, এবার আমি আমার আঁচল দিয়ে পাটাকে ভালো করে মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার যে চরণামৃত ওটাকে একটু আমি খাবো, যেহেতু আমার বাবা মা এরা হচ্ছে আমার লাইফের প্রথম গুরু, আর আমি এখন গুরুমন্ত্র যেতে নিতে চলেছি আর নতুন গুরু বানা বানানো বানাতে চলেছি, তাই ওদের অনুমতি ওদের আশীর্বাদ তো লাগবেই। আর সব সব কাজেই মা বাবার আশীর্বাদের অনেকই দরকার, সবারই পক্ষে, এটা শুধু আমাদেরই পক্ষে নয়, সবারই জন্য মা বাবা লাইফে মা বাবা হওয়াটাই অনেক বড় কথা। যাই হোক, এদিকে সব কাজ হয়ে গেছে। তারপরে দেখো এই যে সকালের খাবার খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ এই যে গুরু বাবা গুরুমা দুজন বসে আছে আর সবাই মিলে খাচ্ছে, যে গুরুমা গুরু বাবা সবাই মিলেই খাচ্ছে। সকালে শুধু ডাল ভাত আর উচ্ছে ভাজা করা হয়েছিল। আর এই যে এখন ডাঙ্কা বাজা হচ্ছে, দেখতে পাচ্ছ।
সব হরি বলো হরি বলো করছে, ডাঙ্কা বাজাচ্ছে। আর খুব ভালো লাগছিলো একটা, মানে খুব ভালো লাগছিলো, একটা হরির নামে মেতে গেছে সবাই। দেখতে পাচ্ছ আমি আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি এখানটায়। আর সব মানে ডাঙ্কা দিয়ে মনে হচ্ছে কি হরি বল হরি বল বেরোচ্ছে, মানে ডাঙ্কাটাও হরি বল হরি বল বলছিল, খুব ভালো লাগছিল। আর দেখো সবাই মানে পাড়ার সবাই এসছে, পাড়া বলতে গ্রামেরও সবাই এসছে, সবাই এক জায়গায় খুব মজা হচ্ছিল, খুব ভালো লাগছিল। আর আজকে নতুন আমাদের জীবনের নতুন একটা অধ্যায় আমরা আজকে শুরু করছি। আর তোমরা সকলে আশীর্বাদ করো যেন এইভাবেই আমরা যেন ঠাকুরের ভক্তিতে এইভাবে জীবনটা কাটাতে পারি। দেখতে পাচ্ছ খুব মজা হচ্ছিল, খুব ভালো লাগছিল। কত সুন্দর বাবাও এখানে বসে বসে ডাঙ্কা বাজাচ্ছিল, আকাশ ডাঙ্কা সব কিছুই বাজছিল। দেখো হরি বল হরি বল হরি বল হরি বলো হরি বলো হরি বলো, মানে ডাঙ্কা দিয়ে মনে হচ্ছে হরি বলো হরি বল বলছে। আর বাবা মা দীক্ষিত হয়ে গেছে, এবার এই এটা শেষ হলেই তারপর আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। দেখো এই যে এই যে সবাই প্রসাদ খেতে বসে পড়েছে, সবাইকে যে কাকিমা ধূপ ধুনো দেখিয়ে দিচ্ছে। যেহেতু অতিথি সব অতিথি হচ্ছে নারায়ণ, আর নারায়ণের নারায়ণের সেবা এখানে চলছে, তাই এদিকে ধূপ ধুনো দেখানো দরকার। তাই এখানে যে কাকি সবাইকে ধূপ ধুনো দেখিয়ে নমস্কার করে নিচ্ছে। আর আমি এখানে সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি, যেহেতু গুরু বলেছে সবাই কপালে এক একটা চন্দনের ফোঁটা দিতে। আর আজকে দিনটা আমার খুব ভালোভাবে কাটলো। আর আমার যে গুরু ভাইরা আছে নতুন যারা হয়েছে, আর আমাদের সঙ্গে দুটো ফ্যামিলি আরও দীক্ষিত হয়েছে। যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। আর সবাই কি সুন্দর খেতে পারছে। আর আজকে প্রসাদে ছিল হচ্ছে মুগ ডাল ছিল, তারপরে ছিল হচ্ছে ঘ্যাট, আলুর তরকারি, পায়েস, দই মিষ্টি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এক ব্যাচ উঠে গেছে, এখন আরও বসবে। আজকে ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.